বাংলার এই গ্রামের মানুষদের ভোটেই কিন্তু বাংলার সরকার হয়, আর এই গ্রামের মানুষদের কন্ট্রোল এখনো আমি মনে করি তৃণমূল কংগ্রেসের সংগঠনের হাতে আছে।
শাসক দলের একটা বিরোধিতা রয়েছে। বিজেপি বলছে, শুভেন্দু অধিকারী বলছে এক কোটি ভোটার বাদ যাবে, ভুয়ো ভোটার। এবার সেই জায়গায় দাঁড়িয়ে SIR এর পর যে চিত্রটা পাওয়া যাবে তা কি রাজ্য রাজনীতিতে একটা বদলের হাওয়া?
দেখুন, প্রথম কথা হচ্ছে SIR এর ইভ্যালুয়েশনটা আপনি কিভাবে করছেন, সেটা কি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে করছেন না পলিটিক্যাল ওয়েতে করছেন? যারা রাজনীতি করে, পেশাদার রাজনীতির সাথে যুক্ত, তারা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশনকে তাদের রাজনৈতিক পার্সপেক্টিভে ভাববেন, এটা তাদের যথাযথ তারা ভাবার যোগ্য এবং ভাবতেও পারেন। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়াইজ আমাদের ভাবতে হবে যে SIR এর প্রয়োজনীয়তা আছে কি নেই। এবার যারা বলছেন SIR এর প্রয়োজনীয়তা নেই, তাদের বোঝা উচিত এখানে হিউম্যান ইকোনমিক্স বলে একটা মডার্ন ওয়ার্ড আমরা সবাই শুনতে পাচ্ছি। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে, ধরুন আপনার বাড়িতে চারটে লোক আছে, সেই চারজন লোকের জন্য আপনার একটা নির্ধারিত রেশন আপনি আনেন, আপনার একটা নির্ধারিত রোজগার আছে এবং আপনার একটা নির্ধারিত ব্যয় আছে। কালকে থেকে আমি বললাম, দাদা আপনাকে আমার খুব ভালো লাগে, আমি আপনার বাড়িতে গিয়ে থাকবো। এবার আমি আপনার বাড়িতে থাকা শুরু করলাম, পরের দিন আমার স্ত্রী গিয়ে থাকা শুরু করলো, আমার মেয়ে গিয়ে থাকা শুরু করলো। সুতরাং আপনার চারজনের সংসার সাতজনের হয়ে গেল। তাহলে কিন্তু আপনার রোজগার বাড়লো না, অথচ আপনার এক্সপেন্স বাড়লো। এবং দিনের শেষে কি দাঁড়ালো, যে গোটা এক্সপেন্সটা আপনার এতটাই বেড়ে গেল যে আপনার অ্যাজ এ হোল খরচাটা খুবই বেড়ে গেল এবং আপনি অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন। কোনো রাষ্ট্রর ক্ষেত্রে যদি এই জিনিসটা বারংবার হতে থাকে, অর্থাৎ এমন কোনো মানুষ যারা সেই রাষ্ট্রের নীতিকে বা যেই সেই রাষ্ট্রের ইকোনমিক্স কে ব্যবহার করছে বা সেই রাষ্ট্রের ক্যাপিটালকে ব্যবহার করে তাদের ব্যক্তিগত গ্রোথ করাচ্ছে, সেটা তো কোনো রাষ্ট্রের কাছে কাম্য হতে পারে না। সুতরাং সেখানে দাঁড়িয়ে একটা অডিট তো করাটা আবশ্যক যে কে আমাদের দেশের, কে আমাদের দেশের নয়। দ্বিতীয়ত, রাজনীতির ক্ষেত্রে অনেক মানুষ এটা বলছে যে এখান থেকে অনেক এই এটার মাধ্যমে অনেক লোককে দেশ ছাড়া করা হবে। পয়েন্টটা মোটেই সেটা না। পয়েন্টটা হচ্ছে যে সেটার নিয়ম অ্যাকচুয়ালি কি, সেটা আমার মনে হয় কেন্দ্র সরকারের রিজনাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়াটা প্রয়োজন। কারণ কোনটা বাস্তব, কোনটা সত্যি, কোনটা লিমিটেশন, এক্স্যাক্টলি কোন কোন কাগজগুলো লাগবে, কোন কাগজগুলো না হলেও চলবে, শুধু একটা কাগজেও কি হয়ে যাবে, এই গোটা জিনিসটা চলে গেলে এই যে রাজনৈতিক যে ধোঁয়াটা তৈরি করা হচ্ছে, সেটা বিজেপি নিজের ইচ্ছার জন্য করুক কিংবা তৃণমূল নিজের ইচ্ছার জন্য করুক, সেটা পরের তর্কের বিষয়।
Hello hello
কিন্তু আসল বিষয় যেটা বোঝাটা প্রয়োজনীয়, যে এই গোটা ঘটনাটার মাধ্যমে, এই গোটা ঘটনাটার মধ্যে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়াইজ কতটা বেনিফিট নিতে পারছি।
hello hello.
যদি এই রিভিউ প্রসেসটার মাধ্যমে ভারতীয়দের আমরা অ্যাকুমুলেট করতে না পারি, তাহলে কিন্তু এটা হবে না।
আমরা পরিচালিত
বেশ, আমি আমি পরবর্তী প্রশ্নে যাবো যে চারিদিকে মারা যাচ্ছে, এই ঢিলছোড়া দূরত্ব আগরপাড়া, আগরপাড়াতেও মারা গেছে প্রদীপ ধর রয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সব দায়িত্ব নাকি স্বরাষ্ট্রমন্ত্রীকেই নিতে হবে।
সকল আবাসিকদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা একটু করে জলের
এই SIR আতঙ্কে মারা যাচ্ছে, তার কোনো এভিডেন্স নেই, অথচ স্বরাষ্ট্রমন্ত্রীকে নিতে হবে, এটা কতটা রাজনৈতিক?
এটা এটা আমার কাছে পুরোটাই রাজনৈতিক মনে হচ্ছে। তার কারণ হচ্ছে দেখুন, মৃত্যু সবসময় দুঃখের, সেটা যারই হোক না কেন।
ঠিক, হ্যাঁ,
পয়েন্টটা হচ্ছে যদি কোনো মৃত্যু কোনো কোনো এমন তথ্যের জন্য হয় বা এমন কোনো ঘটনার জন্য হয় যেটার সাথে সরকার কে দায়ী করা হচ্ছে, তাহলে সেটা তদন্ত হওয়া দরকার।
হুম
তদন্ত মানে গভীরভাবে তদন্ত হওয়া দরকার।
হুম
যদি সেই মানুষটা কোনোভাবে আতঙ্কগ্রস্ত হয়, আলটিমেটলি একটা সিটিজেনের জন্যই তো একটা দেশ পলিসি বানায়।
হুম
সেই সিটিজেন যদি সেই পলিসির জন্য সুইসাইড করে, তাহলে তো সেই অবভিয়াসলি তার দায় তো সরকার বর্তায়। সুতরাং তার একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার, তারপরে বোঝা যাবে সেই মানুষটা সত্যিই সুইসাইড করেছে নাকি তার মৃত্যুটাকে রাজনীতিকরণ করা হচ্ছে। সেই জিনিসগুলো তখন বেরোবে। যতক্ষণ না সেটা পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেইটাকে ইউটিলাইজ করে একটা কনক্লুসিভ জাজমেন্ট দিয়ে লোকজনের মধ্যে একটা ইউনো মানে একটা চিন্তার বাতাবরণ তৈরি করা, এটা কোনোদিনই মেনে নেওয়া যায় না। এটা কোনো এটা রাজনীতিকরণ হতে পারে, বাট এটা অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়াইজ মেনে নেওয়াটা কোনোদিন উচিত।
তৃণমূলের এত চিন্তা কিসের? এই যে এই যে বারবার দেখে নেওয়া, বুঝে নেওয়া, একে বাঁধুন তাকে বাঁধুন, এই যে এসআইআরটাকে কেন্দ্র করে একসময় মমতা ব্যানার্জি দু হাজার দুইতে দাবি করেছিলেন অনেক অনুপ্রবেশকারী আছেন, আজকে একশো আশি ডিগ্রি পাল্টে যাওয়ার কি কারণ বলে মনে হয়?
দেখুন, আমি একটা কথা বলছি আপনাকে, এই যে আপনাকে প্রথমেই বললাম আপনার বাড়িতে গিয়ে থাকার যে উদাহরণটা দিলাম, এটা একটা অদ্ভুত বিষয়।
হ্যাঁ, হুম হুম
আপনি বলছেন আপনার বাড়িতে কতজন এক্স্যাক্টলি আপনার লোক আর কতজন বাইরের লোক আপনি জানতে চাইছেন না, কেন?
হুম
তার কারণটা হয়তো যে আপনার বাড়ির বাকি মানুষরা আর আপনার সাপোর্টে নেই, অথচ বাকি বাইরে থেকে যে লোকগুলোকে এতদিন ধরে ঢুকিয়ে আপনি রেখেছেন হয়তো তারাই একমাত্র আপনাকে সাপোর্ট করে, তার জন্যই আপনি চাইছেন এই রিভিউটা না হোক। দেখুন, একটা জিনিস আপনাকে আমি একদম পরিষ্কার স্পষ্ট কথায় বলছি, আশা করি আপনার শ্রোতাদের মধ্যে বহু সরকারি কর্মচারী আছে। গভর্নমেন্টে যে কোনো ডিপার্টমেন্টে, যে কোনো মিনিস্ট্রিতে, যে কোনো সেগমেন্টে audit is a mandatory thing, audit হবেই। তো সেখানে যখন হিউম্যান অডিট হচ্ছে, সিটিজেনশিপ অডিট হচ্ছে, আমরা এত এত ভয় পাওয়ার কি আছে? যা আছে খোলাখুলি হচ্ছে, সবার সামনে দেখা যাবে। যদি সেখানে এমন একটা বাতাবরণ তৈরি হয় যেটা পরিষ্কারভাবে আমরা জেনে যাচ্ছি কারা কারা ভারতীয়, তাহলে তো তাদের জন্য পলিসি বানাতে অনেক সুবিধা হবে।
এই SIR কি ছাব্বিশের ভোটে প্রভাব ফেলবে বলে মনে হয়?
রাজনৈতিকভাবে আমার এখনো প্রভাব ফেলবে বলে সেটা আমার এখনো মনে হচ্ছে না, কারণ তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে অনেকটা এগিয়ে।
হুম
তো সাংগঠনিক যে জোরটা আছে, যদি সেটার উপরে গুরুত্ব দেওয়া হয়, তৃণমূল কংগ্রেসকে ফেলে দেবে বা সরকার বদলে যাবে বা সরকার উল্টে যাবে, এখনো আমার সেই সম্ভাবনা দেখতে পাচ্ছি না, এক একটা মাত্র কারণকে সামনে রেখে।
আমি দু হাজার নয় সালে আমরা দেখেছিলাম অনেক এমপি তৃণমূলের হয়েছিল এবং দু হাজার এগারো সালে সংগঠন না থাকা সত্ত্বেও তৃণমূল সরকার গড়েছিল বামফ্রন্টের বিতৃষ্ণার কারণে মানুষের। এই এই যে জায়গাটা, এটা কি মানুষ, মানে আমি বলছি যে অনেক সময় সাইলেন্টলিও তো ভোটাররা।
না, আমার আমার এটাই একটা অবাক লাগে যে তৃণমূলকে ইভ্যালুয়েট করার সময় লোকজন দু হাজার নয় থেকে ইভ্যালুয়েট করে, আমি কিন্তু তৃণমূল তৃণমূলকে ইভ্যালুয়েট করি দু হাজার সাত থেকে। তৃণমূলের বিগেস্ট ভিক্টরি আমি এখনো মনে করি না দু হাজার এগারো, আমি মনে করি তৃণমূলের বিগেস্ট অ্যান্ড টাফেস্ট ভিক্টরি সেটা হলো দু হাজার সাতে পঞ্চায়েত ভোট।
হুম, কেন?
বাংলার রাইটার্স বলুন, বাংলার নবান্ন বলুন, তার রাস্তা শুরু হয় পঞ্চায়েত থেকে। পঞ্চায়েত যদি না যেতে, মানে গ্রামের মানুষের ইনফ্লুয়েন্স যদি একটা সরকার না হারায়, সেই সরকারকে উৎখাত করা অসম্ভবের কাছাকাছি একটা ঘটনা। কারণ বাংলার মানুষের, গ্রামের মানুষের যে অস্তিত্বটা আছে আমাদের এই এন্টায়ার ভোটিং প্রসেসের মধ্যে, সেটা একটা স্তম্ভের মতো। আর বাংলার এই গ্রামের মানুষদের ভোটেই কিন্তু বাংলার সরকার হয়। আর এই গ্রামের মানুষদের কন্ট্রোল এখনো আমি মনে করি তৃণমূল কংগ্রেসের সংগঠনের হাতে আছে।